এর যে জীবন গড় ফুঙ্গা করে দিছে, এর অত ফুঙ্গা করে দিলে মনে করো আমরা তো এই চাই তোরা এই দেশ একটু কিছু করে দেখা দুই চার গারে, এগুলো তো সাবাসাই যাইতে আছে।
সাবাস পাই যাইবে। হ্যাঁ,
আরে বাবা তো করে আমরা দোয়া করি যেন মনে করো আমরা শান্তি থাকতে পারি, শান্তি খাইতে পারি। আমরা তো অশান্তি অশান্তি।
ওইখানে মাহফিল হয়েছে, মাহফিলে গেছে।
মাহফিলটা হয়েছে কোন জায়গায় একটু জানেন?
কাঞ্চনপুর, কাঞ্চনপুর ওই জায়গার মধ্যে চকেদার বাড়ি।
চৌকিদার বাড়ি,
হুম, বান্ডালি মাহফিল।
ভান্ডারি মাহফিল।
হ্যাঁ,
নাম কি যা যে কোপ খাইছে তার নাম?
শাকিল, শাকিল।
লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ থানা কাঞ্চনপুর ইউনিয়নে চৌকিদার বাড়িতে ভান্ডারির মাহফিলে হতাহতের ঘটনায় একজন গুরুতর আহত দা বটি দিয়ে তাকে কুপিয়ে জখম করা হয়েছে। এই মুহূর্তে রামগঞ্জ তাকে হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক চিকিৎসা শরীরের অবনতি ঘটলে তাকে ঢাকাতে প্রেরণ করে। আমরা এখন আছি, এই বাড়ির নাম কি? গোয়ালিয়া বাড়িতে। তো এই যে অপরাধী, এই অপরাধীদের কি শাস্তি চান আপনারা এলাকাবাসী?
বিচার চাই, ওর বিচার চাই।
বিচার চান?
হ্যাঁ
যাকে মারছে সেই ছেলেটা কেমন?
এমন ভালো এত সকালে চলি যায় কিনা,
ভাই, অনেক খুব ভালো, কারোর সাথে বেয়াদব
হ্যাঁ চাচি,
সকালে চলি যায় কিনা আর বিকায় এতক্ষণ আসে।
অনেক ভালো আছে।
এ কালকে এই সন্ধ্যার আগে দিয়ে গোসল করে আইছে ও মসজিদের উত্তর আমি জানালা দিয়ে নিয়ে রয়েছে আর নাতি বাইরে এই ছেলেটা বেলে
না বেজাল না, অনেক ভালো আছে ছেলেটা, বুঝছেন?
আপনার আপনার কি হয়?
ছেলেটা।
আমার বাইকু তো।
বাইফু হয়,
হুম,
আর মনে করো এই ছেলে কারো গলা তো জঞ্জাট করে না,
জঞ্জাট করে না। কি কাজ করে ছেলে? কি কাজ করে?
রাজ রাজমিস্ত্রি করে, রাজমিস্ত্রি নাতি
আপনার কি হয়?
নাতি নাতি
নাতি পুতের ঘরে নাতি
আসলে যার চলে যায় সে বুঝে হয় বিচ্ছেদের কি যন্ত্রণা। নাতি আসলে অনেকটাই আদরের, কারণ দাদিরা সবসময় নাতিকে আদর বা স্নেহ দিয়ে বড় করেন। সেই দাদিকে হয়তো মৃত্যুর পরে মাটি দেওয়ার চিন্তা ভাবনা করছে, কিন্তু আজকে নাতি এখন মৃত্যু শয্যায়। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা তো মনে আছে কয়েকদিন আগে লক্ষ্মীপূজার রামগঞ্জে একই ইউনিয়ন কাঞ্চনপুরেই চাচার হাতে বাতিজাকে প্রাণ দেওয়ার ঘটনা ঘটলো। এরপরে কিন্তু আপনার চার নাম্বার ইসাপুরেই একই পরিবারের মা মেয়েকে গলা কেটে নির্মমভাবে হত্যা করছে। এর কয়েক মাস আগে কিন্তু চার নাম্বার ইসাপুরেই আরেকটি হত্যাকাণ্ড ঘটছে। তাও আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাবো, যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তি প্রয়োগের মাধ্যমে এই দেশে আইনের সুবিচার প্রতিষ্ঠা করার জন্য আমরা অনুরোধ করব। এখন আপনারা সবাই বলেন কি চান আপনারা সবাই?
বিচার চাই,
হ্যাঁ,
না।
বিচার চাই,
এর এর বাপ মনে করে গার্ডিয়ান মনে করেন এর যে জীবন গড় ফুঙ্গা করে দিছে, এর অত ফুঙ্গা করে দিলে মনে করো আমরা তো এই চাই তোরা এই দেশ একটু কিছু করে দেখা দুই চার গারে, এগুলো তো সাবাসাই যাইতে আছে।
সাবাস পাই যাইবে। হ্যাঁ,
আরে বাবা তো করে আমরা দোয়া করি যেন মনে করো আমরা শান্তি থাকতে পারি, শান্তি খাইতে পারি। আমরা তো অশান্তি অশান্তি।
কি হয় যাকে মারছে সে আপনার কি হয়?
আমার ভাই হয়।
ভাই, এই যে এইভাবে তাকে ছুরি আঘাত করে এখন মৃত্যুসজ্জায়, যারা এই ঘটনা ঘটেছে তাদের কি চান?
খুনের বদল খুন চাই।
খুনের বদলে খুন আর কি হেগুলো।